মারা গেছেন হলিউডের স্বর্ণযুগের জনপ্রিয় অস্কারজয়ী অভিনেতা, পরিচালক ও পরিবেশকর্মী রবার্ট রেডফোর্ড। মঙ্গলবার সকালে ৮৯ বছর বয়সী এই কিংবদন্তি বার্ধক্যজনিত কারণে যুক্তরাষ্ট্রের প্রভো শহরের নিজ বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে বেশ কয়েকটি মার্কিন সংবাদ মাধ্যম। ১৯৩৬ সালের ১৮ আগস্ট ক্যালিফোর্নিয়ার সান্তা মনিকায় জন্ম রবার্ট রেডফোর্ডের। আমেরিকান একাডেমি অব ড্রামাটিক আর্টসে পড়াশোনা শেষে তিনি ১৯৫৯ সালে টেল স্টোরি নাটকের মাধ্যমে ব্রডওয়েতে আত্মপ্রকাশ করেন। পরবর্তীতে ১৯৬৩ সালে বেয়ারফুট ইন the park নাটকে প্রধান চরিত্রে অভিনয় করেন, যা ১৯৬৭ সালে চলচ্চিত্রে রূপ নেয়। ৭০-এর দশকে তিনি হয়ে ওঠেন হলিউডের অন্যতম জনপ্রিয় নায়ক। ৭৩ সালে রেডফোর্ডের অভিনীত the sting চলচ্চিত্র তাকে এনে দিয়েছিল অস্কারের সেরা অভিনেতা মনোনয়ন। এছাড়া ১৯৮০ সালে অর্ডিনারি পিপল পরিচালনার মাধ্যমে তিনি পান অস্কারের সেরা পরিচালক পুরস্কার। ১৯৮৫ সালে রবার্ট আউট অব আফ্রিকা সিনেমায় অভিনয় করেন। বক্স অফিসেও সফলতার পাশাপাশি সিনেমাটি শ্রেষ্ঠ চলচ্চিত্রসহ ৭টি বিভাগে অস্কার লাভ করে। তিনি তার শেষ চলচ্চিত্র The Old Man and the Gun সমাপ্ত করার পর অভিনয় থেকে অবসর নেওয়ার ঘোষণা দেন। শুধু অভিনেতা পরিচালক নন, স্বাধীন সিনেমার পৃষ্ঠপোষক হিসেবে তিনি বিখ্যাত। সানড্যান্স চলচ্চিত্র উৎসবের প্রতিষ্ঠাতা রবার্ট, যা মার্কিন যুক্তরাষ্ট্রের বৃহত্তম স্বাধীন চলচ্চিত্র উৎসব। রেডফোর্ডের জীবন ছিল সাফল্যে ভরপুর। ২০০২ সালে তিনি সম্মানসূচক অস্কার লাভ করেন। এছাড়া গোল্ডেন গ্লোব পুরস্কার, একটি বাফটা পুরস্কার এবং একটি স্ক্রিন অ্যাক্টরস গিল্ড পুরস্কার লাভ করেন। শুধু চলচ্চিত্র জগতেই নয়, ২০১৪ সালের এপ্রিলে টাইমস সাময়িকী রেডফোর্ডকে তাদের বার্ষিক টাইম ১০০ বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির তালিকায় অন্তর্ভুক্ত করে এবং ইন্ডি চলচ্চিত্রের গডফাদার বলেও উল্লেখ করে। শরীফ রাহাত, হ্যালো বাংলা।